যতই বিয়েবাড়ি খাবার খাই না কেন, বিয়েবাড়ি খাবার দেখলে একদমই লোভ সামলানো যায় না। আজকের সব বিয়েবাড়ি খাবারগুলো মায়ের রান্না করা এবং সাথে হচ্ছে মজার মজার পিঠাও আছে, ডেজার্ট আছে, সবকিছু নিয়ে থাকছে আজকের ভিডিও। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to MarzuMusu Vlogz. আজকে দেখাবো মায়ের রান্না পেজ থেকে মজাদার কিছু খাবার। ফার্স্টে দেখাই বিরিয়ানি আছে এখানে। এটা হচ্ছে প্রিমিয়াম বিফ বিরিয়ানি, যেটার বক্স হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। কোয়ান্টিটি দেখতেই পারতেছেন, আমার মনে হয় দুইজন অনায়াসে খেতে পারবে। এখানে তিনশো পঞ্চাশ টাকা বক্স থাকবে। এছাড়াও আপনারা রেগুলার বিফ বিরিয়ানিটা পাচ্ছেন তিনশো টাকা, যেটা হচ্ছে এক বক্স তিনশো টাকা। এছাড়াও মাটন কাচ্চি পাবেন চারশো টাকা বক্সের, চিকেন বিরিয়ানি পাবেন দুইশো বিশ টাকা। আর এখানে বিরিয়ানিটার টেস্টটার কথা কি বলবো, বিফ বিরিয়ানিটা এত মজা ছিল, মানে মনে হবে যে একদম শাহি রান্না খাচ্ছি, সাথে মায়ের রান্নার একটা যেরকম একটা ঘরোয়া টেস্ট, সব কিছু মিলিয়ে বিরিয়ানিটা এত মজা ছিল, মানে একদম ফ্রেশ খাবারগুলো আপনারা মায়ের রান্না পেজে পেয়ে যাচ্ছেন। এরপর যে আইটেমটা, এটা হচ্ছে অ্যারাবিয়ান খ্যাপসা, যেটা তিনশো পঞ্চাশ টাকা বক্স থাকবে। এখানে খ্যাপসা রাইস থাকবে, গ্রিল চিকেন থাকবে, সাথে হচ্ছে এরকম একটা মিক্স টাইপের সালাদ দিয়ে দিবে। তো রাইসটা দেখতে পারতেছেন বাসমতি চালের থাকবে, একদম হচ্ছে ঝরঝরা রাইস থাকবে, সাথে হচ্ছে চিকেন যেটা ছিল grill chicken. Oh my god, এত মজা হাতের রান্না, মানে কি বলবো, মায়ের রান্না বেস্ট রান্না। একটা আইটেমও ট্রাস্ট মি, একটা আইটেমও খারাপ লাগেনি। আপনারা কিন্তু এই অ্যারাবিয়ান খ্যাপসা যারা খেতে চাচ্ছেন তারা তিনশো পঞ্চাশ টাকা বক্সে এটা নিতে পারেন। আর তাদের কিন্তু যে কোনো খাবার মিনিমাম তিন বক্স অর্ডার করতে হবে। তারা তিন থেকে তিনশো জনের খাবারের অর্ডার নিয়ে থাকে। আর তাদের ডেলিভারি হচ্ছে আপনারা নারায়ণগঞ্জ, ঢাকা, যাত্রাবাড়ি, ডেমরা পর্যন্ত ডেলিভারি দিয়ে থাকে। এছাড়াও গুলিস্তান, মতিঝিল, মিরপুর, মোহাম্মদপুর, মালিবাগ এখানেও ডেলিভারি করে থাকে। তবে খাবারের কোয়ান্টিটি বেশি হতে হবে, তাহলে ডেলিভারি চার্জ লোকেশন অনুযায়ী অ্যাড হবে। এরপর হচ্ছে তাদের সেট মেনু আছে, সেট মেনু এক আর সেট মেনু দুই। আমরা ফার্স্ট আপনাদেরকে সেট মেনু দুইটা দেখাই, যেটা তিনশো আশি টাকা বক্স। এখানে pulao, chicken roast, chicken fry থাকবে। দেখেন এখানে পোলাওটা মানে কি বলবো, মনে হচ্ছে একদম বাবুর্চি রান্না করছে। বিয়ে বাড়িতে আমরা যেরকম বাবুর্চির হাতে চিকেন ফ্রাই, রোস্ট, পোলাও খাই, ঠিক ওরকম টেস্টের ছিল। এত মজা, ট্রাস্ট মি, মায়ের হাতের রান্না বেস্ট বেস্ট বেস্ট। এখানে সেট মেনু ওয়ান আছে, যেটা দুইশো নব্বই টাকা। এখানে পোলাও, চিকেন রোস্ট, চিকেন কাবাব আর ডিম থাকবে, এটা দুইশো নব্বই টাকা বক্স। তো পোলাও রোস্টের সাথে খাওয়ার জন্য আপনারা এখানে কিন্তু বিফ রেজালাও পেয়ে যাচ্ছেন। দেখেন এখানে হাফ কেজি বিফ রেজালার প্রাইস হচ্ছে আটশো টাকা আর এক কেজি হচ্ছে ষোলোশো টাকা। বিফ রেজালাটা মানে আমি কি বলবো আপনাদেরকে, আমি হান্ড্রেড পার্সেন্ট রেকমেন্ড করবো এই বিফ রেজালাটা। যদি আপনারা একবার খান আপনারা রিপিট ক্লায়েন্ট হয়ে যাবেন। এত মজা মায়ের রান্না পেজের প্রতিটা খাবার। আজকে রিভিউ করতে গিয়ে আমি মানে একদম মানে ওলট পালট হয়ে যাচ্ছে আমার, মানে আমি কোনটা রেখে কোনটাকে আগে বলবো, যেটাই খাচ্ছিলাম ওইটাই মজা। এত এত মজার রান্না অ্যান্ড প্রতিটা খাবার একদম ফ্রেশ। বিফ রেজালাটা একদম বিয়ে বাড়ির মতো হয়েছে, মানে কি বলবো, বিয়ে বাড়িতেই মনে হচ্ছিল খাচ্ছিলাম বাসায় বসে। সো এরপর হচ্ছে তাদের চাইনিজ প্লেটারও আছে, যেটা দুইশো তিরিশ টাকা বক্স। এখানে ফ্রাইড রাইস পাবেন, ফ্রাইড চিকেন পাবেন আর চাইনিজ ভেজিটেবল পাবেন।
এটাও খুবই মজা, ফ্রাইড রাইসটা একদম ঝরঝরা। এখানের ফ্রাইড রাইসটা পুরো চাইনিজের মতো হয়েছে, মানে চাইনিজ রেস্টুরেন্টে যেরকম ভেজিটেবল হয়, যেরকম ফ্রাইড রাইস হয়, সেম টু সেম। চিকেন ফ্রাইটা জাস্ট একটু অ্যাভারেজ লাগছে, বাট চাইনিজ ভেজিটেবল আর ফ্রাইড রাইসটা একদম চাইনিজ রেস্টুরেন্টের মতো। তো এরকম মজার মজার শাহি খাবার খাওয়ার পর লাস্টে যদি একটু ডেজার্ট না হয় তাহলে কিন্তু একদমই ব্যাপারটা জমে না। তো এখানে মালাই জর্দা আছে, যেটা এক কেজির প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা বক্স, এবং হাফ কেজি হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা। চারশো পঞ্চাশ টাকায় এই মালাই জর্দাটা টোটালি ওয়ার্থ it. এত মজা ছিল মালাই জর্দাটা, আমি বললাম তো খাবারের প্রাইস অ্যান্ড টেস্ট সব কিছু মিলিয়ে আপনারা স্যাটিসফাইড থাকবেন ইনশাল্লাহ। আপনারা মায়ের রান্না পেজ থেকে কিছু না কিছু অর্ডার করে খেতে পারেন। এরপর হচ্ছে এখানে পিঠা আছে, নকশি পিঠা সাতশো টাকা কেজি। দেন এখানে ঝিনুক পিঠা আছে সাতশো টাকা, ঝাল পিঠা আছে সাতশো টাকা। ঝিনুক পিঠাটা আর নকশি পিঠাটা আমার কাছে ভালো লাগছে, ঝাল পিঠা যেটা সেটা আমার কাছে তেমন ভালো লাগেনি। তো এছাড়াও কিন্তু আপনারা বাঙালি আইটেমও কিন্তু তারা সেল করে থাকে, কাস্টমাইজ খাবারের অর্ডার নিয়ে থাকে, ফ্রোজেন খাবারের অর্ডার নিয়ে থাকে। আপনারা কিন্তু অবশ্যই অর্ডার করতে পারেন মায়ের রান্না পেজ থেকে। বাই।